পানানো তো, পানানো তো।
এমনি মুই 1000 নিয়ে হ্যাঁ যা মুই যা কি করে উঠে আসি। আসলে কোনো এক তো নিয়ে ধরে যা ভাই।
আর ওই এলাকার বিষ কত রে?
উঠে
সোনালি বিষ করে ফেলা।
ওটা কি কাঠের খাটে?
হ্যাঁ,
শাল তো সেই রকম শক্ত।
পান খাবি বেটে টাকা নিয়ে পান আনবি।
আমি ভাবলাম তো পানানো
মহিষ টহিষ জবা হয় না, তাই না?
মোষ খুব কম হয়, আমরা আনবো তো মোষালায়।
মহিষের কেজি কত করে বিক্রি হয় এখানে?
গরুর মতন ওঠারও দাম, আগে তো মোষের দাম সবসময় কম আছিল, এখন তো ওই গোশটা সবাই খায়, বাস্তুর নয় কারো, গরুর গোশ তো সবার খাওয়া হয় না।
আচ্ছা, 600 না 650-ই মহিষের?
গোস্ত নিবি
আজকাল যে হিসেবে বাজার, তাতে 650 নিচেই তো পোষায় না।
মহিষ নিয়ে আসবেন কবে?
দামও এটা দেখি কাটি করি, ওমার সাথে আলাপ করি
মহিষ কি এখানেই জবাই করবেন না বাজারে?
করবি, ঠিক করে নিবি যখন সবাই নেয়
মানে ওটা আগেই লিস্ট হয়ে যাবে, তাই না?
না, যাই নিবি নিবি।
তাহলে মহিষ জবাই করলে মাইকিং করেন না?
হুম,
মহিষের গোস্তই তো এখন বেশি চলার কথা, সবার গরু গোস্ত খেলে সমস্যা হয়, অ্যালার্জি, বিভিন্ন অসুখ বিসুখ।
এই অনুষ্ঠান ওটা এটা
হ্যাঁ,
এখন না গোস্তটা হবা না গেলে।
হুম,
দোকান দিই
আপনারা এখানে কয়জন পার্টনার?
কই যেখান থেকে খিঁচড়ি আনতে বেশি ওটি ওটি খেললে।
আমরা এই দুই তিনজনেই দিই, সবাই হাতে উঠাতে দেয়, কাম টাম করে দিয়ে গোছ নিয়ে যা খায়,
হ্যাঁ, বিয়ের বাড়ি বালের ব্যাপার।
ও,
টাকা নেই না তোকে।
তোরা কি দিয়েছিস? তোরা দুইজন যে পাট খাটো।
তোমাকে ভ্যাস সামান ভাঙি দিবে নাকি?
কার মুখে মুখ ভাঙি দিবে নাকি?
এটা কি ওই যে এই পাশে যে মানুষটা মারা গেছে তার মৃত্যুবার্ষিকী, এই যে গুচ্ছ গ্রামে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও,
যেটা আজ ওটা তুমি আগত তো কম
কয়নি তোমা
আমি বলছিল কালকে বলে গেছে।
খুব ভালো কিনা ভালো দেখা। এটা যাই ফোন দিয়ে ডাকে আনলে এটা দেয় আজ ইয়ে মতো লড়ি গেলি তাই দেয়।
হুম, না লাগবে না, যা নিয়ে আসছে এই শেষ করি আগে। বগুড়া থেকে নিয়ে আসছে।
ভিডিও করি সব চড়ে দিবি নাকি?
আমাদের ওটি আবার মহিষ নিয়ে আসার সাথেই নাই, 2-3 ঘন্টার মধ্যেই শেষ। আমাদের ওই জায়গাতে মনে করেন মহিষের মেলা হয় বগুড়াতে, বালাদিঘির মেলা। সেই মেলায় 200-300 মহিষ জব হয় একদিনে। দেখবেন যে ওই একটা দুইটার মধ্যেই 200-300 মহিষ শেষ। তাহলে কী রকম খায় চিন্তা করেন।
আর বাইক আছে।
এডি খাবি রে? আমি না ওটি দে। হ্যাঁ।
ওরা
এটা আসল করে বান্ধি থুবে পারবো না, আসল বান্ধি থুবে।
এই গরু জব হয়েছি, জব হয়েছি।
আড়াই রাস্তা যাবো।
তার আগে কত বলে এক মন নাকি
কেজি নিবে নাকি? হ্যাঁ,
বউ আনছি। আরে
না, আজকে যাবি।
আনবে তার ডেকোটার 13 দিন আগ থেকে ডেকোটার,
বুধবার ওরা এটাই অনুষ্ঠান হয় না।
মানে তার আগে যে 13 দিন আগ থেকে তার যে আউট ডেকোটার আউ করছি
মানুষ মনে করছি কাম হয়ে গেছি।
মাথা কাটি ফেলবে, মাথা কাটি ফেলবে।
ও মা, ও আসছে, শার্ট বানাবো না, আসে শার্ট নালা পরে আসে।
হয়ে দিবে সব।
কি বেচে দেখ দেখ, খালি খুরগুলি আছে। ঠ্যাঙ্গের কথা কস না। ঠ্যাং নাই।